আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি ভালো আছি বন্ধুরা। তো আজকের যে সাবজেক্টটা নিয়ে কথা বলবো, দেখেন যে আপনার ভালোবাসার মানুষ যেখানে থাক না কেন, পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, স্বপ্নে আপনি তার স্বপ্নে যাবেন, সে আপনাকে স্বপ্নে দেখবে। ভাই, অনেকটা গাঁজাখুরি বলে মনে হচ্ছে না? খোদার কালাম দিয়ে কোনটা সত্য না কোনটা সত্য নয় আপনি আমাকে বলেন তো দেখি একবার। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন আল্লাহ পাকের কালাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দরুদটা মাত্র 11 বার করে পাঠ করবেন আর চিন্তা ভাবনা করবেন, আল্লাহ অমুকের কন্যা অমুককে যেন মানে সে যেন আমাকে স্বপ্নে দেখতে পায়। বারবার পাঠ করেন, আজকে পাঠ করবেন আজকে স্বপ্ন দেখবে সে, কালকে পাঠ করেন কালকে স্বপ্ন দেখবে, পরের দিন পাঠ করেন পরের দিন স্বপ্ন দেখবে। আপনাকে স্বপ্নে দেখতে পাবে, আপনার সঙ্গে ঘুরছে, আপনার সঙ্গে বেড়াচ্ছে, আপনার সঙ্গে বিয়ে হচ্ছে, আপনার সঙ্গে সব কিছু করছে। ভাই, টানা 7 দিন 8 দিন 10 দিন করলে সে আপনাকে ফোন করবে না? বশীকরণের ইউনিক একটা স্টাইল বললাম, আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলতে চাইছি না। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। বাংলা উচ্চারণ আমি অবশ্যই কষ্ট করে লিখে আপনার কাছে দিচ্ছি, অবশ্যই আমলটা করবেন ইনশাআল্লাহুল আজিজ। আমার আল্লাহ পাকের যদি রহম আর করম হয় ইনশাআল্লাহ আপনার কাজটা হবে, হবে, হবেই হবে ইনশাআল্লাহ। ভাই, খুব কড়া করে খুব সহজে লক্ষ্য করেন, কমেন্ট বক্সে লেখেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের দরুদ, মুমিন মুসলমানদের নামে দরুদ, আর আপনাকে এমন একটা জায়গায় পৌঁছে দেবে, পৃথিবীর আপনার যত আপন মানুষ যার জন্য আপনি কাজটা করতে চাইছেন সে আপনার পায়ের কাছে এসে লুটিয়ে পড়বে, আপনাকে ফোন করে ক্ষমা চাইবে ইনশাআল্লাহ। আর এই দরুদটা যদি 101 বার করে রাত্রে ঘুমানোর আগে পাঠ করতে পারেন, এত পরিমাণ সম্পদ আল্লাহ আপনাকে দান করবে যা আপনি হিসাব করতে পারবেন না, যা আপনার কল্পনা নেই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
যার কদম তলে, যার কদম ছুঁয়ে ধন্য হল সিদরাত মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। রসুলের কদম ছুঁয়ে আল্লাহর আরশ ধন্য। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়ার নবীর মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে, আর পিছে পিছে জিবরিল আগে কামলিওয়ালা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। কমেন্ট বক্সে লেখেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল আলাইহিস সালাম পিছে পিছে, আমার রসুল বোরাক নিয়ে সামনে সামনে, আর আল্লাহর আরশে মহল্লা, আল্লাহর আরশে কুরসি আমার রসুলের কদমের ছোঁয়ায় ধন্য হয়েছে। সেই রসুলের নামে লিখবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার আরশ ছুঁয়ে, যার কদম ছুঁয়ে ধন্য হলো সিদরাতুল মুনতাহা। আমি আপনাকে নিয়ে অবশ্যই করে বলবো, দেখেন 101 বার করে ঘুমের আগে পাঠ করবেন, অর্থনীতি অবস্থা ভালো হবে, সবাই আপনাকে সম্মান করবে, পৃথিবীর সব মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকার জীবনের প্রথম মহামানব, মানে আলোময় উজ্জ্বলময় মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবী আমার এসে বলল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই রে, আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন ওই ছোট্ট একটা আলো জ্বলে গেল, আর সারা পৃথিবীতে, পৃথিবীর সব দেশে, সব কান্ট্রিতে, সব জায়গায় একটু কানটা বন্ধ করে নির্জন একটা জায়গায় যাবেন, দেখবেন কোনো না কোনো জায়গায় থেকে একটা শব্দ ভেসে আসে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
বুঝতে পারছেন না? এই আলো সত্যের আলো, তুলসী গাছের গোড়ায় বালো ফোটা জল দেওয়ার কাজ নয়। রসুলের নামে দরুদ পড়েন, ইনশাআল্লাহ আমার আল্লাহ যদি চায় দয়া তার রহম আর করম হয়, ইনশাআল্লাহ এ কাজটা করেন। 101 বার পড়বেন। 11 বার পড়ে যদি কারো মনে করেন যে কাউকে স্বপ্ন দেখাবো, এটা করতে পারেন। ভাই আমাকে অনেকে ফোন করেন, আমাকে পায় না, আমাকে পাবেন না। সত্যি কথা বলতে সন্ধ্যার পর থেকে সুযোগ থাকলে 10টা ফোন ধরি, ফোন তো 200 ধরি, তো দুটো তিনটে। আমার সম্পূর্ণ ঠিকানা আমার স্ক্রিনে দেওয়া রয়েছে। বাংলাদেশ, ইন্ডিয়া, পৃথিবীর যে প্রান্ত দেশ, যে প্রান্ত হোক না কেন, সরাসরি চলে আসতে পারেন। আর যারা ফোনে কাজ দেন, আমাকে ভিডিও কলে দেখবেন, তারপরে কাজ দেবেন না দেবেন সেটা আপনার ব্যাপার। আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন এ কাজটা হুজুর কবে থেকে শুরু করব? দুটোই কাজ, যে কোনো দিন থেকে রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় শুরু করেন। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে ইনশাআল্লাহ। আপনি জানেন না, আপনি বুঝতে পারেন না, সেটা আপনার ভুল। আপনি তন্ত্র করেছেন, মন্ত্র করেছেন, সব মিলিয়ে আপনার ঠকা হয়েছে, আপনি ঠকে গেছেন, সেটা আপনার দোষ। হুজুর আজকে একজন ফোন করেছে কুয়েত থেকে, আমার বাংলাদেশের চিটাঙ্গের ভাই, কুয়েতে থাকে। হুজুর আমি মোট এই পর্যন্ত 3 লাখ টাকা খরচ করেছি কবিরাজদের পিছন দিয়ে, কোনো কাজ হয়নি। কিন্তু আপনারা একটা কাজ করেছি, ছোট্ট একটা কাজ, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, কাজটা করেছি, মাত্র একদিনে রেজাল্ট হয়েছে। আজকে 3 দিন আপনাকে জানাবো কথাটা ফোন করেছি, আপনি ফোন রিসিভ করেন না। আমি আপনাকে নিয়ে বলছি, দেখে আমি তাকে বললাম ভাই যে যার কাজ হয়ে গেছে জাস্ট কমেন্ট বক্সে একটা করে লিখে দেবেন আলহামদুলিল্লাহ বা কাজ হয়েছে, ব্যাস যা পারবেন করেন। কিন্তু ফোন করে এর জন্য এত উত্তেজিত হওয়ার কিছু নেই, কারণ আল্লাহর কালাম সত্য, পৃথিবীর সব যেখানে শেষ, খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে। It is my 100% guarantee R challenge. তাহলে এটা সত্য, নতুন করে বলার কিছু নেই। যার হয়নি সে কমেন্ট করবে, যার হয়নি সে ফোন করবে, হুজুর এই কাজটা করলাম হয়নি, কেন হয়নি বলুন তো, তার উত্তর আমি দেবো। যার হয়েছে ওর আর কমেন্ট করতে হবে না, ওর ফোন করে আমাকে ধন্যবাদ জানাতে হবে না। যদি ধন্যবাদ জানাতে হয় খোদার কালামকে জানাও, খোদার কালাম তুমি সত্য, তুমি হক, আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহর কালাম শ্রেষ্ঠ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কমেন্ট বক্সে লিখবেন।
কারণ এটা সত্য সবাই জানে। আপনি একদিন জানতেন না, আজকে জেনে গেছেন। এটা পাঁচ কান করার মতো কিছু নেই। আপনি যা আমাকে জানেন, মানে জানাবেন, ওটা আমি জানি, বলতে হবে না। যার কাজ হয়নি সে বলুক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আহা, রসুলের নামে দরুদ আল্লাহর আরশে আজিমে ফারিস্তারা পড়ে। ভাইরে, আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে বলছি, দেখেন ওই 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 আপনি দেখেন মৌমাছিরা গাঁদা ফুলে যায়, সব ফুল থেকে রস সংগ্রহ করে, মধু সংগ্রহ করে। মৌমাছির চাকে মৌমাছিগুলো রাখে, মৌমাছিরা গুনগুন গুনগুন করে আওয়াজ করে। সাহাবীরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, মৌমাছি সব ফুল থেকে মধু সংগ্রহ করে, মধুগুলো মিষ্টি কেন হয়? আল্লাহ রসুল জিজ্ঞাসা করে, এই মৌমাছির দলেরা কেন গুনগুন আওয়াজ করো আর সব ফুলের রস কেন মিষ্টি হয়? মৌমাছিরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার নামে দরুদ পড়ি আর ওই মধুগুলো সংগ্রহ করি, আর আপনার দরুদের ওসিলায় সব মধু আল্লাহ মিষ্টিতে পরিণত করে, মানব জাত মানে মানব জাতির ওষুধ মানে স্বরূপ আমার আল্লাহ বানিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই রে, কমেন্ট বক্সে লেখেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাকে নিয়ে খুব ছোট্ট করে বলছি, দেখেন রসুলের নামে দরুদ। তাহলে মৌমাছিরা যদি পাঠ করে, তাহলে যদি এতটা পরিবর্তন হয়, তিতো রস, ঝাঁঝ রস ইত্যাদি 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 সব মিষ্টি পরিণত হয়েছে এবং মধু হয়ে গেছে, মধুর মতো মিষ্টি। আর মধু তো মধুই হয়। তাহলে কেন আপনার জীবন কেন পরিবর্তন হবে না, আমার জীবন কেন না? দেখবে মূল সাহেবরা হুজুররা দোয়া করে, আল্লাহ জীবনে মরার আগে একটা বার রসুলের দিদার হতে চাই। তাহলে ওর এখনো দিদার হয়নি। চিস্তিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দাদিয়া, রওয়ান্দিয়া আর মোহাম্মদিয়া, যত হক তরিকা আছে কামেল পীরের হাতে হাত দিয়ে বায়াত হবে। খোদা পাক যদি চায় 1 থেকে 1.5 বছরের মধ্যে রসুলের দিদার হবে, একবার নয়, যখন মনে করবে তখন হবে। আকফার মাকামে, আকফা 5 নম্বর মাকামে বারবার দিদার হবে। সেখান থেকে ফানাফের রসুলের মাকামে গিয়ে যেদিকে তাকাবে সেদিকে রসুলের দিদার হবে। ন মানে রসুল। হযরত সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি ৯ নম্বর সবকের খলিফা মুরিদ পীর সাহেব ছিলেন, সবসময় রসুল দেখতেন। ভাই, আমি আপনাকে নিয়ে লম্বা চৌড়ো কথা বলবো না, যারা বায়াত হননি বায়াত হন। কেউ আপনাকে স্বপ্ন দেখবে হবে, আপনার অর্থনীতি অবস্থা খারাপ তাও হবে, আপনার শত্রু আপনার সঙ্গে শত্রুতা করছে এই দরুদ পড়বেন। শনিবার 513 বার, মঙ্গলবার 513 বার, আসরের নামাজ পড়ে মগরিবের আগে এই দরুদটা পাঠ করেন। শত্রু 2-3 সপ্তাহ পরে মরে যাবে, গাল দিয়ে রক্ত বেরোবে, ও মরে গেছে। বশীকরণ করা এই ওই সেই, আমার চ্যানেলে ভিডিও রয়েছে, 4-5-6 হাজার টাকা করে খরচ। চ্যানেলে আমার ঠিকানা দেওয়া রয়েছে, ফোনে না পেলে সোজা চলে আসেন, ভণ্ড প্রতারকের কাছে যাবার প্রয়োজন নেই। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন টোটালি কথা হচ্ছে আমার বক্তব্য যে মানে যেটা হচ্ছে সেটা হচ্ছে দেখেন যে আল্লাহ পাকের কালাম সত্য ছিল, আছে, থাকবে, পৃথিবীর কোনো ক্ষমতা নেই। আমার রসুলের দেখলে মানুষ পাগল হয়ে যেত।
হযরত ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নূরানি তার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। তার চেহারা মায়াবী, তার চেহারা মায়াবী দেখে ওমর হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা।
কমেন্ট বক্সে লেখেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে সারাদিনে যত কাজ এসছে, প্রায় 12 থেকে 13টা কাজ চেম্বারে করেছি, অনলাইন কাজ করেছি 14-15টা, মোট প্রায় 20টা কাছাকাছি আমার সহকারীদের নিয়ে কাজ করেছি। 100% কাজের সাকসেসফুল। আজকে এত খুশি, এত মানে আনন্দিত আমি, আপনি ভাবতে পারবেন না, আপনি কল্পনা করতে পারবেন না। এত কষ্ট করে কাজগুলো ছাড়ি, আর এত মানুষ ফোন করেছে, হুজুর কাজ হয়েছে, কাজ করেছি আলহামদুলিল্লাহ। ভাই বুক ভরে যায়। আমার বক্তব্য হচ্ছে আপনি কাজ করেন, আমার চ্যানেল দেখে খোদা পাকের কালামের কাজ করেন, তন্ত্র নয়, মন্ত্র নয়, টোটকা নয়, কিছু নয়, খোদার কালাম দিয়ে কাজ করেন। পৃথিবীর কারো কাছে যাওয়া লাগবে না, একটা টাকা আপনাকে দেওয়া লাগবে না। আল্লাহ পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে ইনশা আল্লাহুল আজিজ। আজকের আলোচনা আমি এই পর্যন্ত সমাপ্ত করতে চাইছি। সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।